স্টেপ তিনটা কালার হবে, এই যে দুইটা কালার মাত্র। এই মালগুলো ধরবো হচ্ছে আপনাদের জন্য। ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ক্রক্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার থাকবে। এই মালগুলো সম্পূর্ণ নতুন আসছে, দেখেন আপনারা। আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, খুব সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। স্টেপের সবচেয়ে কোয়ালিটিফুল মালগুলো আপনারা এখান থেকে নিতে। এই যে আরেকটা মাল দেখেন, পিছনে দেখেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের মালগুলো মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আমি ভিত্ত পড়ে থাকে কইতে পারবো না।
এই যে নতুন আর একটা কালেকশন দেখেন, অসম্ভব। এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার,
ভালো মাল হইব, অনেক মাল হইব। দোকানে যদি আছে রেট কমাই দিব।
এস এম শুজের অসংখ্য কালেকশনের মধ্যে একটা কালার। কালার তো কালার তো একটাই হবে ব্ল্যাক। আর হচ্ছে উপরের বক্সিলটা দেখেন আপনারা, পিছনের সোলটা দেখেন একটা, যার একটা বক্সিল দেখেন, এই অসংখ্য বক্সিল আছে, আমি দেখাই আপনাদেরকে একটা একটা করে। এই যে আরেকটা বক্সিল, এই যে আরেকটা বক্সিল দেখেন, মাত্র দুইশো চল্লিশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন। মাত্র দুইশো চল্লিশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ইউনিক এই মালগুলো মাত্র দুইশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। অনলাইনে আমরা নাম্বার দিয়ে দিব, অনলাইনে অবশ্যই আপনারা ভিজিট করবেন ইনশাল্লাহ। এই চায়না মালগুলো দেখেন, স্টেপ তিনটা কালার হবে, এই যে দুইটা কালার, আরেকটা কালার আছে, তিনটা কালার হবে। মাত্র এই মালগুলো ধরবো হচ্ছে আপনাদের জন্য তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা করে মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো ষাট টাকা করে এই মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। স্টেপের আরেকটা মাল দেখাই আপনাদেরকে, এই যে একটা মাল দেখেন, অসম্ভব ইউনিক এই মালগুলো। এই যে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এই মালগুলো। এই যে একটা মাল, এই যে একটা মাল দেখেন, মাত্র তিনশো নব্বই টাকা এই মালগুলো পেয়ে যাচ্ছেন। এর নাইকির অরিজিনাল মালগুলা, এগুলা অরিজিনাল মাল পেয়ে যাবেন আপনারা। স্পটের মালটা মাত্র ষাট টাকা, পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে। এই যে একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর এই মালগুলা আপনারা এসএম সুজে পেয়ে যাচ্ছেন।
দর্শক, আমরা কিছু ক্রক্সের মাল দেখাই আপনাদেরকে। এই লেডিস ক্রক্সগুলো দেখেন, অসম্ভব সুন্দর। আরেকটা ক্রক্স দেখেন, ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ক্রক্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা ক্রক্সগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা ক্রক্স দেখে সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই ক্রক্সগুলো সাতশো পঞ্চাশ টাকা এই ক্রক্সের মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যার একটা মাল মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই মালগুলো সম্পূর্ণ নতুন আসছে, দেখেন আপনারা। আরেকটা কালার দেখেন, যার একটা কালার পিঙ্ক, এই কালারটা অসম্ভব সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার এই যে একটা মাল দেখেন আপনারা, স্টেপের সবচেয়ে কোয়ালিটিফুল মালগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। অনলাইনে আমরা নাম্বার দিয়ে দেবো, অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, মাত্র দুইশো চল্লিশ টাকায় মালগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র দুইশো চল্লিশ টাকায় মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে এই যে আরেকটা মাল দেখেন, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন এই মালগুলা, মাত্র তিনশো ষাট টাকায় মালগুলা পেয়ে যাচ্ছেন। মাত্র তিনশো ষাট টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনারা এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই যে মালটা মাত্র কালেকশন দেখেন, মাত্র ছয়শো ষাট টাকায় মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
কই
এই যে মালগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এ ভাই, আপনি কই? আপনি চেহারা দেই না, কি ঘটনা কি?
এই যে দেখেন মালগুলো ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
মালই তো না ঠিক মতো, বুঝলাম না কিছু।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মালগুলো পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য কালেকশন আছে, সবচেয়ে রিজনেবল প্রাইসে মালগুলো পেয়ে যাবেন আপনারা। ঠিক আছে, এই দেখেন মাত্র সাতশো টাকায় মালগুলো পেয়ে যাচ্ছেন। আর একটা কালার মাত্র সাতশো টাকা এই মালগুলো পেয়ে যাচ্ছেন।
কি মাল দেয়?
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন,
মানে ইয়া তো মাল আরো লইতেছ, কয়টা মাল দিবে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা মাল দু তিনটা করে কালার থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো,
কালকে আরো লইছি মুরগি।
অসম্ভব সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আরো কিছু মাল আছে দেখেন, ঠিক আছে? আপনারা মাল দেখেন, সবচেয়ে রিজনেবল প্রাইস। একটা মাল সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এবারে
এই যে একটা মাল দেখেন, পিছনে দেখেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট লেদারের মালগুলো মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এই পাশে যে জিবির মাল অসংখ্য কালেকশন আসছে দেখেন, একটা,
ভাই এটি কালার ম্যাচিং দিব।
দুইটা,
আমি ভিত্তে পড়ে থাকি কইতে পারবেন না,
এই যে নতুন আর একটা কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর।
ছবি না দেয় কোনো।
পিছনে লকগুলো দেখেন, সম্পূর্ণ চায়না এই মালগুলা সবচাইতে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ওস্তাদ, কতগুলা ডিকের মাল আছে, কম রেটে দিয়ে দেন, আপনি বুঝতে পারবেন।
এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার,
ভালো মাল হইব, অনেক মাল হইব। আমার দোকানে যদি আছে রেট কমাই দিব। পনেরোশো টাকা ডজন ডিকে মাল, ভালো মাল,
অসংখ্য কালেকশন আছে এখানে।
একশো পঁচিশ টাকা করে।
আপনারা মাল পছন্দ হইলে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে আমরা হচ্ছে মাল অনলাইনে পাঠিয়ে দেবো, আর যদি এখানে এসে নিয়ে যান আমরা অ্যাড্রেস দিয়ে দেবো ইনশাল্লাহ।
নতুন মাল, আপনার দোকানও খালি কি স্যাম্পলে পারো নষ্ট একটু ময়লা সব আমি স্যাম্পলে মাল।
এই যে এই মালগুলো দেখেন আপনারা, লেদার অরিজিনাল।